আমরা ভাই গ্রামের মানুষ, ছোটবেলা থেকে নাইল আর পুঁটি মাছ খাইয়ে বড় হইছি। আজকে মেয়েটারে নিয়ে যাচ্ছি নাইল তুলতি, তাই আপনাদের দেখাবো কিভাবে আমরা নাইল তুলি।
এখনো দেখার মতো জল হয়নি, তবে হলে কি হতে পারে সেইটা একটু দেখুন, বিলের পরিধি। এসেছি আমরা। এই জল, তুমি কি মাতুব্বর? সৌমি, কি হচ্ছে এগুলো? তুমি কি মাতুব্বর হয়ে গেছো? এই যে তুমি আর হাত দিও না,
হাত দিয়ে না মা, হাত উঠাও, উঠাও।
উঠাও হাত উঠাও। ও সৌমি বাবা রে, এইদিকে একটু তাকাও।
চলে এসেছি আমরা নাইলের বইতি। সৌমির মা নাইল তুলতিছে। দেখেন আপনারা কত নাইল হইছে, এবং কিছুদিনের ভিতর এখানে একেবারে ফুল ফুটে ভরে থাকবে, সেটা দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। এই হলো বিলের চারিপাশটা আপনাদের একটু দেখালাম। এই সম্পূর্ণটাই কিছুদিনের মাঝে জলে ভরে যাবে, একেবারে ঢেউ উঠবে এক হাত উঁচু উঁচু। তখন আমাদের বিল বিনোদন কেন্দ্রে পরিণত হবে। আমরা এই কয়টা নাল তুলেছি, এখন বাড়ি চলে যাচ্ছি।
আমরা এই যে শাপলাগুলো সংগ্রহ করেছি, এবার আবার আমাদের গ্রামের দিকে রওনা দিয়েছি। ওই যে আমাদের গ্রাম। সৌমি, তুমি ওঠো, আমাদের জাহাজ ছুটে চলেছে।
ওই হাতটা ধো মা।
মোটরসাইকেল রাস্তার পাশে রাখা ছিল, সেটাই আমরা বাড়ি আসলাম এখন।